আসসালামু আলাইকুম। Jamdani Museum-এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। Jamdani Museum খুব সুন্দর একটা গ্রিন কালার শাড়ি নিয়ে আসছে। শাড়িটা খুব দেখার মতন, পাড়টা খুব সুন্দর এবং কি jamdani saree যে একটা কালার, সবুজ কালার উপরে সবুজ ডিজাইন করছে এবং গোল্ডেন জরি দিয়া খুব সুন্দর চিকন সুতার শাড়ি। শাড়িটা আমি খুলে দেখাচ্ছি। প্রথমে দেখালাম আপনাদের ব্লাউজ পিসটা, খুব সুন্দর ব্লাউজ পিসটা। এবার পুরো শাড়িটা আপনাদের খুলে দেখাচ্ছি। দেখেন চিকন সুতার শাড়ি, খুব চিকন সুতার বডি দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো দেখার মতন একটা জামদানি। সবচেয়ে মজার বিষয় হলো অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল ঢাকায় জামদানি, হাতে বুনানো এগুলোর শাড়ি দেখেন। তারপর আঁচলটা দেখাচ্ছি, আঁচলটা অনেক সুন্দর। এক পাট করে দেখাচ্ছি আমি, সেটা আপনাদের বোঝার জন্য এক পাট করে দেখাচ্ছি। ফুল বডি শাড়িটা। এবং দেখেন বইটা দেখেন, বইটা আরো সুন্দর, বইটা খুব দেখার মতো একটা বডি, ফুল কাজ করা, ফুল অল ওভার কাজ করা। আমি এক পাট করে খুলে দেখাচ্ছি। খুব সফট, খুব সফট জামদানিটা দেখেন, খুব সফট, অল ওভার কাজ করা, অনেক সুন্দর জামদানি। আপনারা Jamdani Museum-এর সাথে থাকেন, আপনারা জামদানিদের সাথে নতুন নতুন কিছু জামদানি পাবেন এবং কি অথেন্টিক dhakai jamdani পাবেন। এই যে অল্প একটু কাজ করা ফাঁকা, দেখেন পিছনে অল্প একটু ফাঁকা। শাড়িটা খুব সফট, দেখেন খুব সফট, অরিজিনাল 100 কাউন্টের জামদানি। আপনারা সবসময় Jamdani Museum-এর সাথে থাকেন, আমরা সবসময় আপনাদের ভালো কিছু জামদানি দিব। এবং কি কেউ যদি অর্ডার দিতে চায় এবং কি কেউ যদি একই রকম 10টা দিতে চায়, আমাদের অর্ডার করবেন। যদি পে অর্ডার চান, পে অর্ডার আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা সবসময় নতুন জামদানি দিব। আসসালামু আলাইকুম।